জীবন চলার পথে চোখের পানি আসবে, কেউ যেন এটা মুছে দেখ সে আশা করবেন না। কারণ আজকাল মানুষের একটা এই চোখের পানি মুছে দেওয়ার ভিতরেও কেমন জানি কিঞ্চিত একটু অনেক মানুষের স্বার্থ। যেখানে স্বার্থ থাকে সেখানে কখনো মহাব্বত থাকতে পারে। তো কখনো যদি চোখের পানি চলেও আসে দুনিয়ার কোনো কারণে, বুদ্ধিমানের মতো একটা কাজ করবেন, যাই নামাজটা বিষয়ে সিজদায় পড়ে যাবেন। দুনিয়ার মানুষ আপনাকে কষ্ট দিয়েছে দুনিয়া থেকে দূরে রাখার জন্য, কিন্তু আপনি যদি সৌভাগ্যবান হন, ওই কষ্টটাকে কষ্ট হিসেবে নিয়ে, অন্তরের সে ব্যথাটাকে চোখের পানি হিসেবে নিয়ে রবের দরবারে সিজদায় পড়ে যাবেন। সে আপনাকে দুনিয়া থেকে আলাদা করতে চাইছে, দুনিয়ার চোখে ফেল করাতে চাইছে, কিন্তু আপনার এই বুদ্ধিমানের ধৈর্যশীলের কাজ, আপনার সিজদায় পড়ে যাওয়া আপনাকে রবের রহমতের এমন কাছে নিয়ে যাবে। সে আপনাকে ছোট্ট দুনিয়া থেকে মাহরুম করতে চেয়েছে, ওদিকে আপনার রব আপনার চোখের পানি দেখে খুশি হয়ে আপনাকে জান্নাতও দিয়ে দিতে পারে। সেজন্য মনে রাখবেন, রবের বান্দা কখনো লসে নাই। তারা কাঁটা ফুটলেও লাভ, গালি শুনলেও লাভ, বদনাম শুনলেও লাভ, অত্যাচারের শিকার হলেও লাভ। কারণ বুদ্ধিমানরা বলে দুনিয়া তো চোখের পলকে একদিন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, একদিন তো এমনিই শেষ হবে, অমনেও শেষ হবে, জান্নাত তো শেষ হবে না, জান্নাত তো শেষ হবে না। আল্লাহ দুনিয়া দরকার নাই, জান্নাতে আমাকে ঘর দিও, তারাই সফল হয়ে যায়। সুবহান। এবার আপনারাই বলেন, ফেল হতে চান না পাশ হতে চান? আমি কি বললাম, প্রতি সেকেন্ডে সেকেন্ডে কি নিবে? পরীক্ষা নিবে। কে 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 নিবে? কে? আপনি বলতেছেন দিন রাত পড়ালেখা করলাম, গোল্ডেন এ প্লাসটা পাইলাম না, এটা কোনো কথা? এটা আপনার চিন্তা। জীবনে এমন অনেক মানুষও আছে ভালো করে পড়ালেখা করে নাই, শুধু পরীক্ষার আগে দিন রাত একটুখানি পড়ছে, সেও এক গ্রেড পেয়ে গেছে, এরকম মানুষও। আমি যুবকের আবার শুনি নাই, আর একটু জোরে। তার সংসারও চালানো লাগে, পড়ালেখাও করা লাগে, এমন অনেক ভাইয়েরা আছে না? তো পরীক্ষা দিচ্ছে কিভাবে? পরীক্ষার আগের দিন রাত্রে যদ্দূর পারে পড়ে লিখে আসে, সে একদিন পরে এক গ্রেড পেয়ে গেছে। আর আপনি আমি সারা বছর পরেও গোল্ডেন এ প্লাস পাই নাই, হিসাব মিলে না। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ আপনার গোল্ডেন এ প্লাসের উপর নয়। পরীক্ষার খাতায় গোল্ডেন এ প্লাস না পাইলে কোনো লস নাই, কারণ আপনি মারা গেলে সার্টিফিকেটের আর কোনো দাম। মানুষ হিসেবে গোল্ডেন এ প্লাস অর্জন করেন, বান্দা হিসেবে গোল্ডেন এ প্লাস অর্জন করাটাই সবচেয়ে বড় বাহাদুরির কাজ। নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে গোল্ডেন এ প্লাস পাওয়াটাই মহা সৌভাগ্যের কাজ। সুবহান।
দুনিয়ার এগুলা কি আজকে আছে কালকে? বলেন না, আজকে আছে কালকে? কত জমিদার বাড়ি পড়ে আছে, জমিদার বাড়ি জমিদার, কত রাজার বাড়ি পড়ে আছে রাজা। এক সময় যাদের একটা আওয়াজে পুরো এলাকা কম্পন করত, যাদের রাস্তায় পথ চলাটা সবার অন্তরে ভয় সঞ্চারণ করত, আজকে তাদের এলাকায় ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত বুক ফুলাই চলতেছে, তাদের নাম নিশানা পর্যন্ত রাখে নাই এই পৃথিবী। কথা বলেন ঠিক কিনা? কখনো এই পৃথিবীকে ধরে রাখার চেষ্টা করবেন না, কারণ পৃথিবীকে ধরে রাখা যায় না। হাজার কিছু দিয়ে বানলেও আপনি পৃথিবীকে ধরে রাখতে পারবেন না। মনে রাখবেন, আমরা যে জীবন চলার পথে সবাইকে খুশি করতে চাই, খুশি রাখতে চাই, এটার মতো বোকামি কাজ আর নাই। কারণ পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হচ্ছে মানুষকে খুশি রাখা, আর সবচাইতে সহজ কাজ হচ্ছে স্রষ্টাকে খুশি করা। সুবহান। মানুষকে হাজার দিলেও খুশি হয় না, যতক্ষণ দেয় ততক্ষণ ভালো, দিতে না পারলে এর চাইতে খারাপ আর কেউ। আর রব এত দয়াবান, বান্দার একটা সিজদা দেখলেও খুশি হয়ে যায়। বান্দা একবার রব বলে আল্লাহ বলে ডাকলেও খুশি হয়ে যায়, গাফফার বলে ডাকলে, রহমান বলে ডাকলে, খুশি করতে জানলে, খুশি হলে সারা জীবনের গুনাহ মাফ করে দেয়। সুবহান। সেজন্য বুদ্ধিমানরা দুনিয়াকে খুশি করার পিছনে সময় দেয় না, দুনিয়ার সৃষ্টিকর্তাকে খুশি করার পিছনে সময় দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট ছোট্ট বুঝগুলা বুঝে চলার তৌফিক দান করুন। প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম, আমি কেন বলবো, আপনারা একটু বলেন। প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম, একটা নিয়ম, নিয়ম মোতাবেক কাজ করার দরকার আছে না নাই? ওই সিস্টেমের নামই হচ্ছে ইসলাম। ওই সিস্টেমের নাম কি? ইসলামে তৃষ্ণা লাগলে কি খেতে হয়? পানি খাওয়ার সিস্টেম ইসলামে আছে না নাই? তো ইসলামের দরকার কি পানি খাওয়ার সিস্টেম বলে দেওয়া? ইসলাম চায় আমরা যেন দুনিয়াটাও লাভ করি, আখেরাতেও লাভ করি। এখন বর্তমান চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখে মানুষ যেইভাবে পানি খেলে শরীরের পাকস্থলী ঠিক থাকে, সুস্থতা থাকে, ওইটাই সেই নিয়ম যেটা 1450 বছর আগে দয়াল নবী রহমতুল্লিল আলামিন আমাদেরকে জানাই দিয়েছেন। সুবহান। সুন্দর ঘুমের জন্য যে চারটা পজিশন, ডান কাঁধ বাম কাঁধ সোজা হয়ে আর ব্যাঙের মতো। সবাই জান আমার যুবক ভাইয়েরা, সবচাইতে বেস্ট ঘুম হচ্ছে কোন কাঁধ? আমি বলবো না, আপনারা বলেন। চিকিৎসা বিজ্ঞানও বলে ডান কাঁধ, হজম শক্তি ভালো হয়। 1450 বছর আগে কি পরামর্শ দয়াল নবী উম্মতকে জানিয়ে দিয়েছেন, উম্মত ঘুমানোর সর্বশ্রেষ্ঠ চেষ্টা করবা ডান কাত হয়ে, ডান কাত হয়ে, ডান কাত হয়ে। সুবহানাল্লাহ।
আমরা আসলে ইসলাম বোঝার চেষ্টা করি না, ইসলাম বুঝলেও নিজেদের মতো বোঝার চেষ্টা করি। আল্লাহ এবং রসুল যেভাবে শিখিয়েছেন সেভাবে বোঝার চেষ্টা করি না বলে অনেক মানুষের কাছে ইসলামকে রং মনে হয়। অনেক মানুষ আছে ইসলামকে ভুল মনে করে। মনে রাখবেন আমার ভাইয়েরা, পৃথিবীতে তো সত্য যদি কোনো কিছু থাকে এগুলো সব ইসলামে আছে। আমরা নেওয়ার মতো নিতে জানি নাই, ভালো মুসলমান হতে পারি নাই, ব্যর্থতা আমাদের। আমাদের কারণে ইসলামকে, কোরআনকে, আল্লাহকে, নবীকে জাস্টিফাই করার অধিকার কারো? আমাদের দোষ আমাদের। আমরা সবাই জানি আমরা এখনো পাক্কা মুসলমান কেউ পাঁচজন হই আর গুণ হর। আমরা এখনো ভালো মুসলমান হতে, পাক্কা মুসলমান হতে, পরিপূর্ণ মুসলমান হতে, এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের ধর্মের নয়। বিদ্যালয় ঠিক আছে, ছাত্র পড়ালেখা করি নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন। মন খুলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। যাদের যাদের কষ্ট হচ্ছে তারা একবার বলেন মারহাবা। যাদের যাদের কষ্ট হচ্ছে তারা বলছে মারহাবা। আচ্ছা, আর যাদের যাদের কষ্ট না হয়ে আনন্দ লাগতেছে তারা একবার বলেন মারহাবা। অন্য দৈত্য আমি অত বুঝিস, ভোট গণনা শুরু গরম করিব গিয়া দিয়ে রে। আল্লাহ পাক আমাদের এই মোহাব্বত কবুল করুক। কারো কষ্ট লাগতেছে না তো? বিরক্ত হচ্ছেন না তো? ইমানদার ভাইয়েরা মোহাব্বতের আওয়াজ একবার বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ার পরীক্ষা বলে আসে, বাৎসরে তিনটা পরীক্ষা, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক। তারিখ, মাস, বার সব নির্ধারণ। দুনিয়ার যেগুলো পরীক্ষা আছে, ইন্টারভিউ বলেন, সবকিছু নির্ধারণ দেওয়া আছে। কিন্তু ঈমানের রাস্তার পরীক্ষা হচ্ছে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে। এটা মাথায় রাখবেন আমাদের সবার ভাইরা, সবাইকে বলছি, জান্নাতের রাস্তার পরীক্ষা সেকেন্ডে সেকেন্ডে। দুনিয়ার পরীক্ষায় পাশ করতে গেলে ভালো লিখতে জানতে হয়, সময়কে মাথায় রেখে। এটা আমার যুবক ভাইরা ভালো জানবে। সময় 3 ঘন্টা, প্রশ্ন 12টা, কিভাবে ডিভাইড করবে, কোন প্রশ্নে কতটুকু সময় দিবে, এটা আমার ভাইরা বোনেরা ভালো জানে আমার চাইতে। একটা প্রশ্নে যদি উনি 2 ঘন্টা খেয়ে ফেলে, তাহলে টোটাল হিসেবে পাস মার্ক তোলা যাবে তো? পাস মার্ক তুললে তো 33-এ পাস হয়ে যায়। আমার ভাই বোন বলে যে না, আমার 33 লাগবে না, আমার গোল্ডেন এ প্লাসের মার্ক লাগবে, কারণ এই পরীক্ষার পাসটা আমাকে সামনে ভার্সিটিতে এগিয়ে নিয়ে যাবে কিংবা অন্য কোনো ভালো সাবজেক্ট পেতে সহযোগিতা করবে। তাহলে পরীক্ষায় পাশ করতে গেলে ভালো জ্ঞানের দরকার। শুধু ভালো জ্ঞান থাকলে হবে না, লেখার স্পিডও থাকা দরকার। শুধু লেখার স্পিড থাকলে হবে না, বানান শুদ্ধ করে লেখার যোগ্যতা থাকা দরকার। শুধু বানান লিখলে হবে না, সময়কে কাজে লাগাইতে হবে। সময় অনুযায়ী প্রশ্নের মার্ক অনুযায়ী উত্তর। 5 নম্বরের জন্য 20 পৃষ্ঠা লেখা মানে বোকামি ছাড়া আর কিছু। আবার হদুন চালাক আছে, ইতে ফিস্টে বাড়াইবার লাই লাইন ফাঁক করি করি লেখে, গন্ডা আর গন্ডা না মাথার দিয়ে সরকল বইতে কে অটো ভাষক না মাথার দেশ ইবে এন্ডেক লাইন লেহে, এন্ডেক লাইন লেহে, মাঝখান দিয়ে এত বড় ফাঁক কিরোটা এত অবাই এত বড় ফাঁক্কা হদে ফিস্টে বাড়ার দি ওই লুজ লুজ ফেভার লং ভরিব তো আর সাম্যর কোনো দুয়ো লইতে ন দহ সাইন অলিন আর পেস্টিস টাইপ না এটা লাইন লইতে দি ইলে হদুন আছে না নাই? এই না মাথারও জোর হন আছে না নাই? দুনিয়াতে ভালো পাশ করতে গেলে কিছু নিয়মের দরকার। বললাম আমার ভাইদেরকে যে জান্নাতের রাস্তার পরীক্ষা হচ্ছে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে। এটা আপনার শারীরিকভাবে হবে, মানসিকভাবে হবে, মন থেকে হবে, পারিবারিকভাবে হবে, সামাজিকভাবে হবে, অসুস্থতা দিয়ে হবে, অর্থনীতি দিয়ে হবে, এই দিয়ে হবে, ভয় দিয়ে হবে, নষ্ট দিয়ে হবে, সম্পদ নষ্ট দিয়ে হবে, সন্তান মারা দিয়ে হবে, বিভিন্নভাবে পরীক্ষা, বিভিন্নভাবে পরীক্ষা, বিভিন্নভাবে পরীক্ষা। রব বলে যে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ড আমি আমার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করতেই থাকবো। তবে মনে রাখো, সফল তারাই হবে যাদের ধৈর্য থাকবে, ঈমানের উপর অটল থাকবে, তারাই হচ্ছে সফল, তারাই বিজয়ী, তারাই জান্নাত পাবে, দুনিয়াও তাদের জন্য হবে। সুবহান। অস্থির হওয়া যাবে না। তাইলে আপনাকে পরীক্ষায় জিততে যাওয়ার জন্য, জিতার জন্য ধৈর্যশীল হওয়ার দরকার আছে না নাই? অস্থির হলে পরীক্ষায়, বলেন, অস্থির হলে পরীক্ষায়। এবার সত্যি করে বলেন তো, আমরা জীবন চলার পথে বেশিরভাগ কি ধৈর্যশীলের পরিচয় দিই নাকি অস্থির হই? এই অস্থিরটা হলে কি পাস না ফেল? আমরা ফেল করলে খুশি কে? অঙ্কটা একটু মিলান না, আমরা ফেল করলে খুশি কে? সেজন্য আপনাকে আমাকে অস্থির বানায় দেয় শয়তানে। এবার আপনারা আওয়াজ দিয়ে বলেন, অস্থিরতা আসে কি আল্লাহ থেকে না শয়তান থেকে? ধৈর্য আসে কি শয়তান থেকে না আল্লাহ থেকে? পাশ করার জন্য কি অস্থিরতা দরকার না ধৈর্য দরকার? আপনাকে আমাকে পথ চলতে হবে ধৈর্যের দিকে। অস্থিরতা হওয়া যাবে? কেউ কে ফোন দিছেন একবার দুইবার, রিসিভ করে নাই, অস্থির হয়ে গেলেন, চলবে না। এই অস্থিরতাকে কাটাতে চাইলে ছোট্ট ছোট্ট কাজ দিয়ে প্র্যাকটিস করতে হবে। আমি কি বুঝাতে পারছি কথা? জীবনের ছোট্ট ছোট্ট কাজ, আশেপাশের কাজগুলোকে দিয়ে যদি প্র্যাকটিস করেন, আস্তে আস্তে ধৈর্য আসতে থাকবে। বান্দা চেষ্টা করবে, রব্বুল আলামিন তার জীবনকে ধৈর্যশীল বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার কথা কি মাথায় থাকবে ইনশাআল্লাহ? মাথায় থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করুক।
আমিন বেগুন ন হয়। আল্লাহ পাক আমাদেরকে রহমত দান করুক, নিয়ামত দান করুক, বরকত দান করুক, রিজিক দান করুক, ইজ্জত দান করুক। মহাব্বতের আওয়াজ একবার বলেন আমিন। এগুলো সব নোট রাখবেন আমার কথা, কারণ জীবন আমাদের অল্প সময় শেষ হয়ে যাচ্ছে।